मौला मौला मेरे मौला, मौला मेरे मौला, मौला मेरे मौला, मौला मौला मेरे मौला, मौला मेरे मौला, मौला मेरे मौला, मौला। मौला, शान तेरी होगा मुझ पर तो है मेरे रखवाला, रखवाला मेरे मौला। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখান থেকে নিয়ে নেবে।
এই সাউন্ডটা খুব চেনা চেনা লাগছে কিন্তু, এ কি মনোয়ারা সাউন্ড? আসসালামু আলাইকুম। আমার সোনার মানিক এসেছে, অনেকদিন পর দেখা। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের সোনাদের সর্বপ্রথম একটুখানি ভালোবাসা দিতে হয়, তাই কি না? খুশি তো? ইনশাআল্লাহ। आज की शाम यानी परवरदिगार अल्लाह के नाम, ठीक है, हो जाइए शुरू नारे तकबीर। ये है ব্যাসপুর কা বীর, ব্যাসপুরের বীর সন্তান সবাই। আলহামদুলিল্লাহ। আজকের আমাদের এই ব্যাসপুর গ্রামে মাশাআল্লাহ ব্যাসপুর গ্রামবাসী বৃন্দের, মানে বড় ব্যাসপুর, বড় ব্যাসপুর গ্রামবাসী বৃন্দের সক্রিয় সহযোগিতায় এবং যুবকবৃন্দের পরিচালনায় বিগত বছর নয় এবছরেও আল্লাহর শানে নবীর আশিকগণে খুব সুন্দর অনুষ্ঠান সাজিয়েছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন পশ্চিম বাংলার সুবিখ্যাত গজল জগতের আলোড়ন সৃষ্টিকারী শিল্পী গোষ্ঠী। माशाअल्लाह, वो बेहतरीन सिंगर हम सब मिलकर कर रहे हैं जिनके लिए इंतजार, वो कामयाब फनकार आ गए, यानी एमडी शैफुद्दीन आमिनी साहब।
এই পরে নিচ্ছি, পরে।
তো আলহামদুলিল্লাহ, পরে একের পর এক শিল্পী আসছেন এবং আমি আছি, আপনারা ধীরে স্থিরভাবে বসুন, আমাদের কিছু কাজ আছে, সেগুলো আমরা সেরে নিই, নিয়ে ইনশাল্লাহ গজল শুরু হবে। ঠিক আছে, ইনশাল্লাহ।